পুরো ১ ঘন্টা ঘাটাঘাটির পর তারপর একটা ফ্লোরাল কেকের ডিজাইন পেলাম, আর আজকে আমি সেটাই তৈরি করব ভেবেছিলাম। কিন্তু তার হলো কই, আমি যখনই কোনো কেক তৈরি করতে যাই, যত ডিজাইন থাক না কেন সেগুলো আমি ফলো করতে পারি না। কেক করতে করতে একদমই অন্যরকম হয়ে যায়। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়, একদম সেরকমই হয়েছিল। এত ঘাটাঘাটি করে এই যে কেকের ডিজাইনটা নামালাম, না হয়েছে কালার তার মতো, না হয়েছে ডিজাইন। কেমন জানি নিজের ভিতর থেকে যেই ডিজাইনটা চলে আসে সেটাই হয়ে যায়। যতই চেষ্টা করি সেভাবে করতে, সেভাবে একদমই পারি না। আজকের কেকটা তৈরি করতে আমার খুব বেশি কষ্ট হয়নি। আগে এই কেকগুলো তৈরি করতে আমার অনেক বেশি কষ্ট হতো, কারণ আমরা যারা ফ্লোরাল কেক তৈরি করি তারা অবশ্যই জানি এটার ভিতরে কতটা পরিশ্রম আছে, কতগুলো হচ্ছে পাইপিং ব্যাগে ভরে কালার মিক্সিং করতে হয়, বিভিন্ন টাইপের কালার এগুলোর প্রয়োজন হয়, কতগুলো হচ্ছে হাঁড়ি পাতিল যে নোংরা হয় তার একদমই হিসাব করা যাবে না। আসলে এক একটা কালার মিক্সিং করতে কিন্তু এক একটা বাটির প্রয়োজন হয়, না হলে কিন্তু কালারগুলোর এক্সাক্ট কালার নিয়ে আসা একদমই সহজ হয় না। আর আজকে আমি কেকের ভিতর কি দিচ্ছিলাম অনেকেরই প্রশ্ন থাকতে পারে। এটা হচ্ছে একটা ফিলিং দিয়েছি। ভ্যানিলা কেক তৈরি করার সময় আমি এই ফিলিংটা ব্যবহার করি, তাহলে কিন্তু কেকটা অনেক বেশি মজার হয়ে যায়। আর এই ফিলিংটা আজকে ম্যাঙ্গো দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু পাইনঅ্যাপেল দিয়েও এই ফিলিংটা তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভ্যানিলার একটা ফ্লেভার চলে আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর উপর থেকে চকলেট গানাশ দিয়ে দিয়েছিলাম, এটার কারণে কিন্তু টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। আর এই যে কেকটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ক্রাম কুকিং করে। যেহেতু কেকটা একটা ভাইয়ার জন্য তৈরি করা হচ্ছিল, কালার সেন্সটা আসলে খুবই সুন্দর লাইট কালার করতে চেয়েছিলাম আমি, এর জন্য কিন্তু ব্লু কালার দিয়েছি কয়েক ফোঁটা, আর এটা দিয়ে একটা শেড করব। আর ভিতরে যে আমি উপরে যে ফ্লোরাল ফুলগুলো করব সবগুলো কিন্তু আমি লাইট রেখেছি আজকে, কারণ যেহেতু ছেলেদের জন্য তৈরি করা হচ্ছে তো সেটা মাথায় রেখে কিন্তু কাজ করতে হয়। আর এখানে শেডটা আমি করে নিচ্ছিলাম আস্তে আস্তে করে, আর খুব ভালোভাবে শেপ এনে নিচ্ছিলাম। যেহেতু ভিতরে আর উপরের ডিজাইনটা আমি এরকম দিব, তো সেজন্য একদম করে অনেক সুন্দর ফিনিশিং আনার কোনো প্রয়োজন পড়েনি। আর যে উপরের লুকটা সেটা কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর লাগছিল, ক্যামেরায় যদিও ততটা বোঝা যাচ্ছে না। খুব সুন্দর একটা স্কাইয়ের মতো শেড এসেছে, ভালো লাগছে। কোথাও অনেক বেশি ব্লু, কোথাও স্কাই ব্লু, ভালো লাগছে। এখন খুব সুন্দর করে স্ক্র্যাপার দিয়ে আমি এই ডিজাইনটা করে নিচ্ছিলাম, এটার কারণে কিন্তু দেখতে আরও অনেক বেশি সুন্দর হচ্ছিল। আসলে যেটা ভিতর থেকে আসে সেটা করাই মনে হয় খুব বেশি ভালো, কারণ ওই যে দেখে দেখে কেক তৈরি করা আমার কখনোই খুব বেশি ভালো হয় না। আর কালার মিক্সিংটা আপনারা যারা ভালো পারবেন তারা কিন্তু এই কেকটা করতে পারবেন খুব সহজেই, কিন্তু যারা কালার মিক্সিংটা খুব ভালো জানেন না তাদের জন্য কিন্তু এই কেকটা করা অনেকটা বেশি কষ্ট হয়ে যাবে।
বর্ডার দেওয়ার জন্য আমি এখানে স্টার নজেলটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছিলাম, আর নিচেও স্টার নজেল দিয়ে আমি এই ডিজাইনটা দিয়ে দিয়েছি। আর খুব সহজেই কিন্তু আজকে মাত্র দুইটা নজেল দিয়ে আমি কেকটা একদম পুরো ডেকোরেশন করেছি। অনেক বেশি হচ্ছে আমার নজেলের প্রয়োজন হয়নি, কারণ যেহেতু আমি আজকে ফ্লাওয়ার করেছিলাম তো সেগুলো তো সব হচ্ছে রোজ নজেল দিয়েই করা যায়, সেটা দিয়ে আমি করছিলাম। আর এই যে এক একটা রোজ তৈরি করে তারপর হচ্ছে আমি এক একটা করে দিয়ে দিচ্ছিলাম। রোজগুলো এত বেশি সুন্দর হয়েছিল, কিন্তু ক্যামেরায় কেন জানি কিছুই বোঝা যাচ্ছে না, খুবই কালচে কালচে লাগছিল। আর এটা কিন্তু দেখতে খুব বেশি সুন্দর হয়েছিল। আর একটা হচ্ছে আমি অন্য ফুল তৈরি করেছিলাম, আর ফুলগুলো হচ্ছে আমি আস্তে আস্তে করে তৈরি করে নিচ্ছি। এখন হচ্ছে আমি লিফ নজেল দিয়ে লিফ দিয়ে দিচ্ছি, আর লিফ দেওয়ার পরে কেকটা মনে হয়েছিল একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে। আগে জানি কেমন ফাঁকা ফাঁকা লাগছিল, মনে হচ্ছে কিছু একটা মিসিং আছে। তো এই জিনিসটাই মিসিং ছিল, সেটা হচ্ছে লিফ। তো সেটা আমি দিয়ে দিয়েছি। তারপর কিন্তু কেকটা অনেক বেশি সুন্দর লেগেছিল। আর লিফের যে কালারটা সেটা কিন্তু এখানে অনেক বেশি লাইট এসেছে। এটা আসলে হালকা অলিভ কালারের মধ্যে ছিল, কালারটা বেশ সুন্দর ছিল, কিন্তু এখানে বেশি লাইট লাগছে। আর হচ্ছে এখানে ছোট ছোট স্টার নজল দিয়ে আমি ছোট ছোট রোজ তৈরি করে দিয়েছি, আর রোজগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর উপর থেকে হচ্ছে আমি সুগার বলগুলো দিয়ে দিয়েছি গোল্ডেন কালার, যাতে ফ্লাওয়ারগুলো অনেক বেশি ভালো লাগে। আসলে দেওয়ার পরে লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছিল, অনেক বেশি সুন্দর লাগছিল। আপনারা কেক তৈরি করার সময় একটু সাবধানভাবে তৈরি করবেন যাতে কালার মিক্সিংটা সুন্দর হয়। কালার যদি আপনি না বুঝতে পারেন তাহলে আপনার ফ্লোরাল কেক কখনোই সুন্দর হবে না, কারণ কালারের উপরই ডিপেন্ড করছে আপনার কেকটা কতটা ফুটে উঠবে। আর এখানে যেহেতু একটা ভাইয়ার হচ্ছে খুবই শুভ দিন ছিল, তো সেজন্য কংগ্রাচুলেশন লিখে দিয়েছিলাম। আর এখানে একটা লাভ দিয়ে দিয়েছি। আর এটার উপরে আমি হচ্ছে গোল্ডেন ডাস্ট দিয়ে দিয়েছি, যদিও লাইটের কারণে খুব ভালো একটা বোঝা যাচ্ছে না। যে হোয়াইট কালার যে স্মল সুগার বলগুলো আছে সেগুলো ভিতর দিয়ে একটু দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডও কিন্তু ডেকোরেশন করছিল। তো এই যে কেকটা কমপ্লিট হয়েছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।